দিতে পারতাম না। ফ্যামিলির একটা ভয় ছিল, বাথরুমে যে ভয়েস ওভার দিতাম, বাগানে যে ভয়েস ওভার দিতাম। বলতে গেলে পারফেক্ট ছিলাম না, তবে একেবারে খারাপও ছিলাম না। ওই আমলে যেসব ইউটিউবারের মানুষজন প্রমোশন করতো তাদের থেকে মোটামুটি আমার কন্টেন্ট অন্তত ভালো ছিল, কারণ আমি ভয়েস ওভার করতাম, সুন্দর করে ফানি ফানি করার ট্রাই করতাম। বাট ওই দিন কি হয় যে ইউটিউবারদের কাছ থেকে প্রমোশন নেওয়ার আশায় আমি আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিই, সে কী করে একটা গ্রুপে আমাকে নিয়ে যায়। আর সেদিন ওই গ্রুপে আরও হয়তো 2-3 জন ইউটিউবার ছিল এবং তারা সবাই মিলে আমাকে সেদিন প্রচণ্ড অপমান করেছিল, প্রচণ্ড।
First blood.
কন্টেন্টের এ দশা কেন, হাঁক দিয়ে বসে কি ইউটিউবিং করি নাকি, মানে মেন কথা ওই দিন আমার সবাই মিলে প্রচণ্ড মজা নিয়েছিল।
Enemy spotted.
সেদিন আমার চুপ করে শোনা ছাড়া কোনো কথা বলার ক্ষমতা ছিল না, খালি শুনেই গিয়েছিলাম তাদের কথাগুলো।
Enemy spotted.
একটা কথা বলতে পারিনি, খালি মনে হচ্ছিল যে আল্লাহ তুমি আমার মাটিটা ফাঁক করে দাও, আমি মাটির তলায় ঢুকে যাই।
Thanks.
তবে হ্যাঁ, সেদিন আমার ভিতরে না প্রচণ্ড জেদ ঢুকে গিয়েছিল।
Enemy spotted.
আর যখন তাদের গ্রুপ থেকে আমি মাথা নিচু করে চলে আসছিলাম তখন একটা কথা তাদেরকে আমি বলে এসেছিলাম যে তোমাদের সাথে আমার আবার দেখা হবে।
Double kill.
তাদের ওই অপমানগুলো যে আমার শরীরে সেদিন কিভাবে লেগেছিল সে একমাত্র আমিই জানি। আর যে অপমানের জেদটা আজও আমি ভুলি না, আজও দেখবো আমার ভিডিওর সেই ইন্ট্রোতে পাওয়ার ডাইরেক্টর লোগো ঠিকই দেখা যায়। আমি তাদেরকে একটা জিনিস চ্যালেঞ্জ করে এসেছিলাম যে আমিও দেখিয়ে দেবো যে মানুষ পাওয়ার ডাইরেক্টর লোগোরে ভালোবাসে না মানুষ আমার ভয়েস আমার ভিডিওরে ভালোবাসে, এটা আমি একদিন প্রুভ করে দেখিয়ে দেবো, এইটা আমি চেয়েছিলাম। এর জন্য সেদিনকার পর থেকে না আমি আমার ইউটিউব চ্যানেলের ব্যানার কখনো পরিবর্তন করেছি, না আমার ইউটিউব চ্যানেলের লোগো কখনো পরিবর্তন করেছি, না আমার ইন্ট্রোতে থাকা সেই পাওয়ার ডাইরেক্টর লোগো কখনো আমি তুলে নিয়েছি। আর ওই দিন তাদের গ্রুপ থেকে বের হয়ে যাওয়ার পরে আর কখনো কারোর কাছে রিকোয়েস্ট করিনি যে আমাকে একটু সাহায্য করো। তারপর থেকে নিজের মতো করে চেষ্টা করতাম, সর্বোচ্চ ট্রাই দিয়ে একটা Content বানানোর চেষ্টা করতাম।
Help me. First blood.
মাথার মধ্যে খালি একটাই চিন্তা করতাম, আমি ওই সকল ইউটিউবারে কবে ক্রস করব, কবে তাদের কথার জবাব দিব। তো ভাই আমার বেশি দিন কষ্ট করা লাগেনি, 7-8 মাস মতো কষ্ট করা লেগেছিল। আর 7-8 মাস কষ্ট করার পরেই তাদেরকে আমি ক্রস করে যেতে পেরেছিলাম সাবস্ক্রাইবারের দিক থেকে। আর ওই টাইমে ভাই ওদের থেকে আমার ভিউজ প্রচুর বেশি ছিল, প্রায় আধা আধি বেশি ছিল। ওদের যদি 50,000 ভিউজ আসতো, আমার 1 লাখ ভিউজ চলে আসতো। তো যখন আমার 1,76,000 সাবস্ক্রাইবার হতো তখন ওই ইউটিউবারগুলো আমাকে আবার মেসেজ দেয়, মেসেজ দিয়ে বলে কি অবস্থা ভাইয়া, কেমন আছো, আমাদের কমিউনিটিতে নতুন আসলে কেমন লাগতেছে, সব কিছু কেমন বুঝতেছো।
Help me.
তবে একটা মজার ব্যাপার, আমাকে কিন্তু তারা কেউ চিনতে পারেনি যে এই মানুষটাকে আজ থেকে 7 মাস আগে আমরা সবাই মিলে অপমান করেছিলাম এর কন্টেন্টের জন্য।
Enemy spotted.
কারণ ততদিনে আমি আমার ইউটিউব চ্যানেলের নামও চেঞ্জ করে ফেলেছিলাম, আর আমার ইউটিউব চ্যানেলের যে পুরোনো ভিডিওগুলো ছিল সেগুলো হাইড করে ফেলেছিলাম। তো তারা যখন আমার কাছে জানতে চেয়েছিল যে এই কমিউনিটির মানুষগুলো কেমন, তো তাদের গ্রুপে যে একটা কথা আমি সেদিন বলেছিলাম যে কমিউনিটির মানুষজন মোটামুটি ভালো, তবে এদের মধ্যে অহংকার জিনিসটা খুব বেশি।
Triple kill.
আর একটা কথা বলেছিলাম যে এই কমিউনিটির মানুষজন 50-60 হাজার সাবস্ক্রাইবার পারলে নিজেদেরকে অনেক বড় ইউটিউবার দাবি করে।
এমন বেকাতারা দু একটা কথা বলে তাদের গ্রুপ থেকে বের হয়ে এসেছিলাম, তবে কখনোই জানতে দিইনি যে সেই মানুষটাই আজকের আমি 12 লল গেমার।
I need equipment.
তো তোমরা বুঝতেই পারলে যে জেদ মানুষের কোথা থেকে কোথায় নিয়ে যায়। আর তোমাদের সব থেকে একটা মজার ব্যাপার এখন জানাইতে চলেছি যে আমার জেদ আসলে কতখানি, এখন তোমরা বুঝতে পারবা। যে আজ থেকে প্রায় 4 বছর আগে আমাকে ছোট করা হয়েছিল যে আমার ভিডিওতে নাকি পাওয়ার ডাইরেক্টরের লোগো থাকে, আমি নাকি বাগানে বসে ভয়েস ওভার করি, আমার ভয়েস ওভার দেখলে নাকি হাগা পেয়ে যায় মানুষের। আমি আমার জেদের জন্য আজকে পর্যন্ত এই যে এই ভিডিওটা পর্যন্ত আমি সেই বাগানে বসেই ভয়েস ওভার করতেছি, আর এখনো পর্যন্ত আমার ইন্ট্রোতে গেলে তোমরা পাওয়ার ডাইরেক্টরের লোগো দেখতে পারবা। আমার লক্ষ টাকার গেমিং রুম আছে, আমার এডিট করার জন্য ভালো পিসি আছে, তারপরেও আমি সেই পাওয়ার ডাইরেক্টরের লোগোটা রেখেই দিয়েছি। আর সেই ভয়েস ওভার আমি বাগানে বসে বসেই করি। ইভেন এই যে ভিডিওটা করতেছি এটাও আমি বাগানে বসে বসে, কারণ আমার জেদ। কারণ ওই দিন আমি চ্যালেঞ্জ করেছিলাম যে আমার কন্টেন্টে যদি দম থাকে তাহলে আমার মানুষ পাওয়ার ডাইরেক্টরের লোগো দেখে ভিডিও দেখতে আসবে না, আমার চ্যানেলের লোগো দেখে আমার ভিডিও দেখতে আসবে না, আমার ভিডিওর জন্যই মানুষ ভিডিওটা দেখতে আসবে। আর সেই জিনিসটা আমি করে দেখিয়েছি। আমার ইউটিউব চ্যানেল লোগো দেখতে খ্যাত, ব্যানার দেখতে খ্যাত, আমি বাগানে বসে ভয়েস ওভার করি, আমার ভিডিওতে পাওয়ার ডাইরেক্টরের লোগো থাকে, তারপরেও তো প্রায় 2 মিলিয়ন মানুষ আমাকে ভালোবাসতে চললো রে ভাই। কিন্তু যারা আমার সাথে সেদিন এই আচরণগুলো করেছিল তাদের প্রতি আমার রাগ, ক্ষোভ, কষ্ট কিচ্ছু নেই, বরং অফুরন্ত ভালোবাসা রয়েছে, কারণ তাদের জন্যই আজকে আমি এই পর্যন্ত পৌঁছাতে পারছি। তারা সেদিন আমার ভিতরে জেদটা ঢুকিয়ে দিয়েছিল বলে আজকে আমি এই জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছি। তো ঘটনা হচ্ছে নিজের মধ্যে জেদ থাকা ভালো, কিন্তু অহংকারটারে পুষে রাখা একেবারেই খারাপ কাজ।
Resources here. Thanks.
অহংকার যে পতনের মূল সেটা আজকের গল্প থেকে বোঝা যায়। আমার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চললো, আর তারা যে কবে ইউটিউব থেকে হারায় গেছে আমার নিজেরও মনে নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুর কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলো, আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি 12 লল গেমারের পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে আসলে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। Tata, bye bye.
Double kill. Help me. Double kill.